অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমি ইতিপূর্বে গণিত বহুপদী সংখ্যামালার গুণ ভাগ, হ্যাঁ, প্রথম ইউনিট টেস্টের সিলেবাসের আলোকে, হ্যাঁ, koshe dekhi চার দশমিক এক এবং নিজে করি চার দশমিক এক নিয়ে একটা ভিডিও দিয়েছি। এবার তার পার্ট টু, অর্থাৎ তোমার গিয়া koshe dekhi চার দশমিক দুই। আমি এই চার দশমিক দুইয়ের গাণিতিক বিশ্লেষণ সহ সম্পূর্ণ অধ্যায়টি সুন্দরভাবে তোমাদের বিশ্লেষণ করে দেখাবো। কাজে তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। এ দেখো, এবারে koshe dekhi চার দশমিক দুই, এখানে এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, হ্যাঁ, চার, পাঁচ, ছয়, সাত এবং আট নম্বর, টোটাল আটটি অঙ্ক আছে। আটটির প্রতিটি দাগের মধ্যেই প্রায় এক বা একাধিক অঙ্ক আছে, কাজে আমি প্রতিটা অঙ্কই তোমাদের সুন্দরভাবে দেখিয়ে দেবো। যাক, আমরা চলে যাচ্ছি প্রথম এক নম্বর, দুটি সংখ্যার গুণফল three x square plus eight x plus four এবং একটি সংখ্যা থ্রাইস এক্স প্লাস টু হলে অপর সংখ্যাটি হিসাব করে, অর্থাৎ এক নম্বরের প্রশ্নটার উত্তর তোমাদের এখন দেব। তাহলে এক নম্বরের প্রশ্নটা দেখেছি আমরা, এই সূত্রটা জানতে হবে। অপর সংখ্যা সমান হচ্ছে গুণফল ডিভাইডেড একটি সংখ্যা, অপর সংখ্যা হচ্ছে গুণফল ডিভাইডেড একটি সংখ্যা, এটা তোমাদের ভালো করে জানতে হবে। তাহলে গুণফল হচ্ছে three thrice x square plus eight x plus four আর একটি সংখ্যা হচ্ছে থ্রাইস এক্স প্লাস টু, অর্থাৎ আমরা ভাগ করব। তা ভাগটা কি, ভাগ পদ্ধতি যদি আমি দেখাই দিই তোমাদের, এই যে থ্রাইস এক্স প্লাস টু, অর্থাৎ এটা এটা ভাজক আর এটা ভাজ্য, আর এখানে ভাগ ফল কিভাবে আসে আমরা একটু দেখি। আবার থ্রি এক্স স্কোয়ার বানাতে হবে, থ্রি এক্স স্কোয়ার বানাতে গেলে এর সাথে এক্স দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ আমার এই এটার সাথে এই এক্স এক্স গুণ করব, তাহলে থ্রাইস এক্স ইন্টু এক্স অর্থাৎ থ্রাইস এক্স স্কোয়ার, সেটা এখানে লিখলাম। আবার টু ইন্টু এক্স, এটার গুণফল টোয়াইস এক্স, এটা এখানে লিখলাম। তারপরে উপরেরটা থেকে নিচেরটা বিয়োগ করলে আমরা কি পাবো, থ্রাইস এক্স থ্রাইস এক্স কাটা যাবে, ঠিক আছে, বাকি থাকবে এইট এক্স থেকে টোয়াইস এক্স গেলে সিক্স এক্স প্লাস এই ফোরটা চলে আসলো, ঠিক আছে, ওকে। এরপরে এখানে যেহেতু সিক্স এক্স আছে, আমাদের এমন একটা সংখ্যা দিয়ে গুণ করতে হবে এই থ্রাইস এক্সকে যেন সিক্স এক্স আসে। তাই থ্রাইস এক্সকে যদি আমরা টু দিয়ে গুণ করি প্লাস টু, তাহলে থ্রাইস এক্স প্লাস টু মানে প্লাস টু দিয়ে গুণ করলে thrice x into two six x আর টু ইন্টু টু, অর্থাৎ এর সাথে আবার এই টু, দুই দুগুণ চার, এই চার, তাহলে চার থেকে মানে অর্থাৎ দুটো সংখ্যা একই হয়ে গেছে, অর্থাৎ ভাগশেষ শূন্য হবে, তাহলে অপর সংখ্যাটি হবে এক্স প্লাস টু। আশা করি বুঝতে পেরেছো। এরপর আমরা দুই নম্বরের প্রশ্ন, এটা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, হ্যাঁ, twenty four x square minus sixty five x y plus twenty one y square বর্গ সেন্টিমিটার এবং দৈর্ঘ্য eight x minus three y centimetre হলে প্রস্থ কত হবে হিসাব করে লিখি। তাই আমরা সূত্রটা জানতে হবে, আয়তক্ষেত্রের প্রস্থ হচ্ছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল ডিভাইডেড আয়তক্ষেত্রের দৈর্ঘ্য, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল ডিভাইডেড আয়তক্ষেত্রের দৈর্ঘ্য।
তাহলে আমরা আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের মানটা বসিয়ে দিলাম এবং দৈর্ঘ্যের মানটা বসিয়ে দিচ্ছি। এখন কি করব, একটাকে আর একটা দিয়ে ভাগ করবো, অর্থাৎ eight x minus three y, eight x minus three y এটা, আর ভাজ্য হচ্ছে twenty four x square minus sixty five x y plus twenty one y square. তাহলে এখন এই এইট এক্সের সাথে কত গুণ করলে টোয়েন্টি ফোর এক্স স্কোয়ার আসবে, অর্থাৎ থ্রাইজ এক্স। এই কারণে এটার সাথে ভাগফলে থ্রাইজ এক্স লিখলাম। আর থ্রাইজ এক্স লেখা মানে কি, থ্রাইজ এক্স দিয়ে এইট এক্সকে গুণ, থ্রাইজ এক্স দিয়ে থ্রি ওয়াইকে গুণ। তাহলে থ্রাইজ এক্সের সাথে এইট এক্স গুণ করলে হয় টোয়েন্টি ফোর এক্স স্কোয়ার, আর থ্রি ওয়াইয়ের সাথে থ্রাইজ এক্স গুণ করলে হয় মাইনাস নাইন এক্স ওয়াই, ঠিক আছে। তাহলে সিক্সটি ফাইভ এক্স ওয়াই থেকে মাইনাস নাইন এক্স ওয়াই, এটা মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে। বিয়োগ করার ক্ষেত্রে নিচের চিহ্নটা যদি প্লাস থাকে মাইনাস হয়ে যাবে, যেমন এখানে কি মাইনাস চিহ্ন আছে, এটা প্লাস চিহ্ন হয়ে যাবে, আর এখানে প্লাস চিহ্ন আছে মাইনাস চিহ্ন হয়ে যাবে। তো এটা এটা কাটা গিয়ে থাকবে sixty five plus nine X Y, অর্থাৎ ফিফটি, যেহেতু এখানে মাইনাস সিক্সটি ফাইভ হয় কাজে সিক্সটি ফাইভ থেকে নাইন গেলে minus fifty six X Y plus এই টোয়েন্টি ওয়াই স্কোয়ার। এখন ফিফটি সিক্স ওয়াই বানাতে গেলে এখানে সাত দিয়ে গুণ করতে হবে মাইনাস সেভেন ওয়াই, তাহলে সাত আটা ছাপ্পান্ন এক্স ওয়াই, আর থ্রি ওয়াইয়ের সাথে সেভেন ওয়াই গুণ করলে হবে টোয়েন্টি ওয়ান ওয়াই স্কোয়ার, এটাও ভাগফল শূন্য হয়ে যাবে কারণ দুটো একই সংখ্যা। তাই আয়তক্ষেত্রের প্রস্থ হবে এই যে এই এইটা প্রস্থ, অর্থাৎ thrice x minus seven y. আশা করি বুঝতে পেরেছো। এবার তিন নম্বরের প্রশ্ন, একটি ভাগ অঙ্কে ভাজ্য এত, হ্যাঁ ভাজক এত হলে ভাগফল ও ভাগশেষ নির্ণয় করো। আমরা জানি কোনো ভাগ অঙ্কে ভাজ্য সমান ভাজক ইন্টু ভাগফল যোগ ভাগশেষ। তো x square plus x y minus y square, কাজে এটা আমি ভাজক আর এটা হচ্ছে ভাজ্য, ভাজককে ভাজ্য দ্বারা গুণ করলে এখানে কি হবে দেখো, এক্স স্কোয়ারকে x to the power four বানাতে গেলে আর একটা এক্স স্কোয়ার দ্বারা গুণ করতে হবে, কাজে এই এক্স স্কোয়ার ভাগফল হয়ে লিখবো। তাই এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার দিয়ে এই টোটালটাকে গুণ করলে x to the power four plus x cube y minus x square y square. হ্যাঁ, তাহলে এটা এটা কাটলে এটা চলে যাবে এবং এটা এটাও চলে যাবে, উপরে থাকবে কি এই মাইনাসটা প্লাস হয়ে যাবে, অর্থাৎ x square y square plus x y cube minus y to the power four. এখন এখানে এক্স স্কোয়ার আছে, ওয়াই স্কোয়ার বানাতে গেলে প্লাস ওয়াই স্কোয়ার দ্বারা, হ্যাঁ এখানে কি করতে হবে, গুণ করলেই হবে, কাজে আমরা হ্যাঁ প্লাস ওয়াই স্কোয়ার দ্বারা এই টোটালটাকে গুণ করবো। তাহলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার এই লিখলাম এখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তারপরে x y into y square x cube x y cube, তারপর y square into y square y to the power four, একটা থেকে আরেকটা কাটা গেলে শূন্য হয়ে যাবে, অর্থাৎ ভাগফল হবে x square plus y square, আর ভাগশেষ শূন্য হবে, ভাগশেষ কিছুই থাকে না। এরপর ভাগ করি, এইটাকে m square plus four m minus twenty ওয়ানকে এম মাইনাস থ্রি দিয়ে ভাগ। তাহলে আমরা যদি সেটাকে করি, দেখো এটাকে ভাগ করি এম মাইনাস থ্রি, তাহলে এম থেকে এম স্কোয়ার বানাতে গেলে কি করতে হবে, এম দ্বারা গুণ করতে হবে, তাই এম এ ভাগ ফলে এম লিখবো, এম ইন্টু এম মানে m square, three into m মানে এই থ্রি দিয়ে আবার এমটাকে আবার এটাকেও গুণ করতে হবে, থ্রি মাইনাস থ্রাইজ এম। তাহলে এম স্কোয়ার এম স্কোয়ার কাটা যাবে, এখান থেকে এটা এটা কাটা গেল, তাহলে এখানে ফোর এম আর মাইনাসটা প্লাস হয়ে যাবে, plus three m seven m, seven এর মাইনাস টোয়েন্টি ওয়ান। তাহলে এখানে কি করতে হবে, এমটাকে সেভেন এম বানাইতে গেলে সেভেন দ্বারা গুণ করতে হবে, সেভেন এম।
আর প্লাস সেভেন এম ভাগফলে লিখে এটার সাথে এটা মানে এই প্লাস সেভেন এম লেখা, সেভেন মানে লেখা কি সেভেন দ্বারা এম মাইনাস থ্রিকে গুণ করে গুণফলটা নিচে লেখা এম মাইনাস থ্রি। তাহলে এখানে কি হবে গুণফল seven into M seven M আর তিন সাতা একুশ, সেভেন এম মাইনাস একুশ, এই একুশটাই কিন্তু এখানে লেখা হয়েছে মাইনাস একুশ। এই যে এই কাজে এটাও মিলে গেছে, অর্থাৎ ভাগফল হয়েছে এম প্লাস সেভেন, তাহলে এই ভাগফল এম প্লাস সেভেন ভাগশেষ শূন্য। এরপরে চারের দুই six C square minus seven C plus two K three C minus two দিয়ে ভাগ। তাহলে এটার ক্ষেত্রেও থ্রি সিকে সিক্স সি স্কোয়ার বানাইতে গেলে কি করতে হবে, টু সি দ্বারা গুণ করতে হবে। এই যে ভাগফলে টু সি, এই টু সি মানে two C into three C minus two, এটাতে গুণ করতে হবে। তাহলে six C square minus four C আসে। হুম, তাহলে সিক্স সি সিক্স কাটা যায়, seven C plus four C মানে minus three C plus two, তাহলে এখানে থ্রি সি প্লাস তো মাইনাস ওয়ান দ্বারা গুণ করলেই হয়ে যাবে, অর্থাৎ ভাগফল হবে টু সি মাইনাস ওয়ান। এবারে আমরা সি নম্বরে চলে যাচ্ছি, two A to the power four minus A cube, এরকম একটা অঙ্ক আছে, এটাকে two A square plus A minus three দ্বারা ভাগ করতে হবে। তাহলে টু এ স্কোয়ারকে two A to the power four বানাইতে গেলে এ স্কোয়ার দ্বারা গুণ করতে হবে, অর্থাৎ এ স্কোয়ার ভাগফলে চলে যাবে, অর্থাৎ A square into two A square plus A minus three, সেভাবে লিখে দিলাম। তারপরে A to the power four A to power four চলে গেল, আর এটাও এটা একটা মাইনাস টু এ কিউব হয়ে গেল, আর two A square minus three A square, অর্থাৎ দুইটা থেকে তিনটা গেলে অর্থাৎ প্লাস তিনটা থেকে দুটো গেলে একটা এ স্কোয়ার থাকে, আর এই ফাইভ এ মাইনাস এ। আবার এখান থেকে টু এ কিউব বানাইতে গেলে মাইনাস এ দ্বারা গুণ করতে হবে, তো মাইনাস এ দ্বারা এই টোটাল রাশিকে যদি গুণ করি টু এ কিউব তারপরে minus A square plus three এভাবে আসবে। হ্যাঁ, তাহলে এইভাবে দেখো এটা এখানে এভাবে চলে আসছে, পরে এটা এটা কাটা গেছে, আর দুইটা থেকে একটা গেলে এ থাকে প্লাস টু, তাহলে এর ভাগশেষ হবে এ প্লাস টু আর ভাগফল হবে A square minus A plus one, এভাবে হবে। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। এরপরে D number, M to the power four minus two M cube, হ্যাঁ minus seven square plus eight M plus two M K M square minus M minus six দিয়ে এটাকে ভাগ করতে হবে। তাহলে আমরা সেই ভাগ, অর্থাৎ মেন কথা হচ্ছে এম স্কোয়ার আছে, M to the power four বানাবো, ভাগ ফলে এম স্কোয়ার লিখে দেবো। ঠিক আছে, এম স্কোয়ার লেখা মানে এই ভাগফলে এম স্কোয়ার লেখার পরে তোমরা কি করবা, এই এম স্কোয়ার দিয়ে যেটা লিখেছো ভাগফলে এম স্কোয়ার দিয়ে ভাজককে গুণ করে M square minus M minus six, ঠিক আছে, মাইনাস সিক্স এরকম আসলো তো। তাহলে আমরা কি করব, M square into M square মানে M to the power four, হ্যাঁ M to the power four হলো, তো এম স্কোয়ার ইন্টু এম মানে এম কিউব, এই দেখো এই যে M cube, M square into six মানে সিক্স এম স্কোয়ার, এই তো। তারপরে এটা এটা চলে গেল two M cube plus M cube মানে একটা এম কিউব থাকলো মাইনাস, তারপরে এই সেভেন স্কোয়ার থেকে মাইনাস সিক্স স্কোয়ার গেলে থাকে দেখা গেছে মাইনাস এম স্কোয়ার এভাবে থাকলো, অর্থাৎ এম কিউব বানাতে গেলে আবার মাইনাস এম দ্বারা গুণ করবো, minus M cube plus M square plus six M, এই এইট এম থেকে এইট এটা চলে যাবে, এম কিউব এম কিউব চলে যাবে, এটা হবে মাইনাস টু এম স্কোয়ার, আর এইট এম থেকে সিক্স এম টু এম গেল। তাহলে এখানেও যদি আমরা কি করি টু এম স্কোয়ার আছে অর্থাৎ মাইনাস টু দ্বারা গুণ করি, অর্থাৎ ভাগফলে মাইনাস টু লিখি, মাইনাস টু মানে এটা দ্বারা এটাকে গুণ করতে হবে এই টু এই, তাহলে দেখা যাচ্ছে minus two M square plus two M plus two M, অর্থাৎ টোটালটা মিলে যায়, ভাগফলটা ভাগশেষটা শূন্য হবে, আর ভাগফল হবে M square minus M minus two. এরপরে পাঁচ নম্বরের ভাগ, হুম, দেখো এভাবে ভাগ আছে, বি সি ডি এরকম করে ভাগ আছে। তাহলে আমরা যদি একটু দেখি এটা এই যে এই পদ্ধতি six x square plus into a cube minus ভাগ যেহেতু একটা একটা রাশি দ্বারা ভাগ, কাজে আমরা এটাকে নিচে নিচে লিখতে পারি, অর্থাৎ টোটাল রাশি উপরে লিখবো, ভাগ যেটা ভাগ করলে নিচে আসে টু স্কোয়ার এক্স স্কোয়ার, এভাবে লিখতে পারি। তারপরে এইটা বাই এইটা এটা লিখলাম, আবার এটা বাই এটা মাইনাস দিয়ে এটা লিখলাম, আবার প্লাস দিয়ে এটা বাই এটা, এভাবে তিনটা রাশি লিখে দিলাম। এরপর দেখি কোনটার সাথে কোনটা মিলাইলে স্কোয়ার সাথে এ কিউব, অর্থাৎ একটা এ সূচকের নিয়ম অনুসারে এক্স স্কোয়ার স্কোয়ার চলে যায়, আর এ কিউব থেকে এ স্কোয়ার মানে এ থ্রি মাইনাস টু আর তিন দুগুণ ছয়, এটাকে কাটলে তিন আসে, ঠিক আছে। তাহলে three a to the power three minus two সূচকের নিয়ম অনুসারে, আবার সংখ্যার দুই দুই দুগুণ চার, এখন এখানে দুই থাকে, এই দুই আর x to the power three minus two, হুম আবার স্কোয়ার স্কোয়ার চলে যায়, অর্থাৎ two to the power x two into x to the power three minus two plus four into x to the power four minus two এভাবে আসে। তাহলে এখানে শুধু একটা এ থাকবে থ্রি এ, এখানে টু এ is x এবং প্লাস ফোর এক্স স্কোয়ার, এটা হবে তার ভাগফল। আর এটা যদি ভাগ পদ্ধতি যেভাবে দেখো আগে যেভাবে নিয়ম করেছি সেটাও তোমরা করতে পারো, তাহলে এভাবে করবে, একইভাবে উত্তর চলে আসবে। এরপর আমরা যদি বি নম্বর দেখি, বি নম্বর এভাবে আছে, মানে ভাগ করতে হবে কিন্তু গুণ করে কাটাকাটি করবো আমরা। দেখো এখানে দুই বাই পাঁচ সংখ্যাগুলি এক পাশে নিয়ে নিলাম, আর এক্স ওয়াই জেড এই টাইপের রাশিগুলি ডান পাশে নিয়ে নিলাম। তাহলে এখানে পাঁচ পঁচিশে একশো পঁচিশ, অর্থাৎ এখানে পঁচিশ আসবে, আর আট দুগুণ হ্যাঁ ষোলো, এখানে আট আসবে, তাহলে পঁচিশ বাই আট এই যে পেয়ে গেলাম। এরপরে ওয়াই এর পাওয়ার নাইন আছে আর ওয়াই এখানে আছে প্লাস ফাইভ যোগ হয়ে গেল সূচকের নিয়ম অনুসারে x to the power five plus one, আবার নিচে x s x to the power two plus four R Y to the power ten এভাবে লিখে দিলাম। পরে y to the power fourteen R x to the power six x to the power six কাটাই গেল। তারপর y to the power fourteen থেকে অর্থাৎ y to the power fourteen minus ten অর্থাৎ চার থাকে, আর এক্স টু the পাওয়ার শূন্য মানে ওয়ান, তাই twenty five y square by eight এভাবে তোমরা লিখতে পারবে। এরপরে ফাইভ সি, সে একইভাবে আমরা কি সংখ্যাগুলিকে আলাদা করে এবং A B C D Y square Z square যাই হোক এইগুলো এক পাশে রাখি। তাহলে নাইন, নাইনকে আমরা এটা দিয়ে ভাগ করলে কত আসবে? হ্যাঁ তোমার এখানে আসবে সাতাশ, আর সাতকে ছয় সাতা বিয়াল্লিশ, ছয় আসবে, ঠিক আছে। হ্যাঁ সাতাশ একাশি আসবে আর কি, এটাতে নয় কে নয় একাশি, আট নং বাহাত্তর, এখানে একাশি আসবে। পরে এই একাশি কি আবার যদি আমরা হ্যাঁ ভাগ করি তিন দিয়ে, তিন সাতাইশ একাশি, অর্থাৎ এখানে সাতাইশ আসবে, আর এখানে ছয় থাকলো তিন, তিন দুগুণ ছয় দুই আসলো সেটা, আর বাকি এটা সূচকের নিয়মে তোমরা করে যাবে। যাই হোক আমি এত ক্লিয়ার। এরপরে এই একটা ভাগ আছে, এই ভাগ এ পদ্ধতিতেও করতে পারো, এ পদ্ধতিতেও করতে পারো, যে কোনো একটা পদ্ধতি তোমার জন্য গ্রহণযোগ্য, আশা করি এটাও তোমরা বুঝতে পারবে। এরপরে ছয় নম্বরের প্রশ্ন, কোনো ভাগ অঙ্কে ভাজক এত ভাগফল এত বা ভাগশেষ তিন হলে ভাজ্য কত হিসাব করে। আমরা জানি ভাজ্য সমান ভাজক ইন্টু ভাগফল, এখানে ভাগফল হবে, ঠিক আছে, ভাগফল। তাহলে ভাগফলের মানটা এখানে বসাবো, অর্থাৎ গুণ করে পরে যোগ করে দেবো, ভাগফল তারপরে ভাগশেষ, ঠিক আছে, এভাবে তোমরা করে যাবে। তাহলে আমরা ছয় নম্বর দেখি যে ভাজক সমান এক্স ভাগফল এত ভাগশেষ এত, তো আমরা জানি ভাজ্য সমান ভাজক ইন্টু ভাগফল যোগ ভাগশেষ, ঠিক আছে। তাহলে মানগুলি বসিয়ে দিই, x minus four into x square plus four x plus four plus three. তাহলে এখান থেকে এটা যদি গুণ করে দিই, এটার সাথে এটা গুণ করে দিই, তাহলে এরকম একটা টার্ম আসবে প্লাস থ্রি এই থ্রি। যোগ বিয়োগ করলে x cube minus twelve minus twelve x minus thirteen, এটা হবে উত্তর। আশা করি বুঝতে পারছি। সাত নম্বর, কোনো ভাগ অঙ্কে ভাজক এত, হ্যাঁ ভাগফল এত এবং ভাগশেষ এত হবে, তবে ভাজ্য কত? ভাজ্য মানে কি, এই দুটোর গুণ ভাগফল ইন্টু ভাজক যোগ ভাগশেষ। তো সে একই আগের নিয়মেই কিন্তু গুণটা তোমরা ঠান্ডা মাথায় করে নেবে। গুণটা করার নিয়ম হচ্ছে এর স্কোয়ার ইন্টু ফোরটিন এ, এটা দিয়ে আবার two into five a two into fourteen, তারপর আবার one into five a one into fourteen, এবার গুণ করে তারপর এটার সাথে যোগ করলে five a cube minus four square plus two a minus three এভাবে আসবে। এরপর আট নম্বরে ভাগ করে ভাগফল ও ভাগশেষ লিখি, এবারে ভাগ করে ভাগফল ও ভাগশেষ লিখবো এভাবে সেম পদ্ধতিতে। যেমন এখানে এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ার বানাতে গেলে এক্স দ্বারা গুণ করতে হবে, এক্স ইন্টু এক্স, তাহলে x square plus six x, এটা এটা কাটা গেল, এগারো থেকে সিক্স এক্স গেলে ফাইভ এক্স থাকে, হুম এই যে five x plus twenty seven. এবারে ফাইভ এক্স বানাতে গেলে প্লাস ফাইভ দ্বারা ভাগফলে প্লাস ফাইভ, অর্থাৎ ফাইভ এক্স, হ্যাঁ প্লাস পাঁচ ছয় তিরিশ, তাই সাতাশ থেকে তিরিশ গেলে মাইনাস থ্রি থেকে ভাগশেষ হবে মাইনাস থ্রি, ভাগফল হবে এক্স প্লাস ফাইভ। এরপরে আমরা দুই নম্বরে চলে যাচ্ছি, থ্রাইজ এক্স মাইনাস ওয়ান আর ভাগযোগকে এটাকে রাখবো। তারপরে এই একাশি বানাতে গেলে সাতাইশ এক্স কিউব, অর্থাৎ সাতাইশ এক্স কিউব দ্বারা এটাই গুণ, তাহলে eighty one x cube x to the power four মানে সাতাইশ এক্স কিউব, সাতাইশ এক্স কিউবটা প্লাস হয়ে গেল আর প্লাস টু থাকলো। এবারে সাতাইশ বানাতে গেলে নাইন এক্স স্কোয়ার দ্বারা, অর্থাৎ প্লাস নাইন স্কোয়ার দ্বারা এটা গুণ করলে twenty seven x cube minus nine x square, আবার nine x square plus nine square square plus, আবার থ্রি দ্বারা গুণ, থ্রাইজ এক্স দ্বারা গুণ করলে nine x square minus thrice x, এই থ্রাইজ এক্স প্লাস টু এবার রয়ে গেল। তাহলে ওয়ান দ্বারা গুণ করে থ্রাইজ এক্স মাইনাস ওয়ান, তাহলে টু প্লাস থ্রি, অর্থাৎ উত্তর ভাগ ভাগশেষ থ্রি এবং ভাগফল two twenty seven x cube plus nine square plus thrice x plus one. এরপরে তিন নম্বর sixty three x square minus nineteen x minus twenty ভাগ এটা, এভাবে সাত নং তেষট্টি, সেভেন দ্বারা করার পরে আমাদের যে ভাগশেষ থাকবে plus thirty five nine nineteen x minus fifty five হয়ে গেল। এরপরে আমরা যদি চার নম্বরে দেখি, হ্যাঁ x cube minus x square minus eight x minus thirteen ভাগ x square plus thirteen x three x plus three, এটা দ্বারা যদি করি এটাকে কিউব বানাতে গেলে এক্স দ্বারা করলে এই মানটা আসবে, এটা থেকে বিয়োগ করবো, বিয়োগ করলে যে রেজাল্টটা পাবো সেখানে আবার মাইনাস ফোর দ্বারা করলে minus four x square minus twelve x minus twelve অর্থাৎ এক্স মাইনাস ওয়ান, তাহলে ভাগফল হবে এক্স মাইনাস ফোর, ভাগশেষ হবে এক্স মাইনাস ওয়ান। এই হচ্ছে তোমাদের টোটাল এই ফোর পয়েন্ট টু এর সকল ভাগ। হ্যাঁ, তাহলে ভাগটা কিন্তু একটু তোমার হ্যাঁ সিস্টেমে করতে হবে। আশা করি তোমরা যদি মনোযোগ সহকারে দেখো ভিডিওটি, তাহলে অবশ্যই তোমরা এই অধ্যায়ে আর কোনো সমস্যা থাকবে না। তারপরেও যদি কোনো সমস্যা থাকে অথবা তোমাদের যদি কোনো পছন্দের চ্যাপ্টার থাকে যে স্যার আমাকে এই চ্যাপ্টার ভিডিও দিলে ভালো হয়, যেমন আমার ক্লাস টুতে এক ছাত্রী এরকম আমাকে একটা বলেছে, আমি কিন্তু সেই অনুসারে দেওয়ার চেষ্টা করছি। যাই হোক, তোমার সর্বশেষে তোমাদের প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। পরবর্তী কোনো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হবো, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, ধন্যবাদ সবাইকে।